বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো অনেক দিন পর লং ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে রান্না করব, রান্নার ভিডিওই দেখাবো। তো দেখো আজকে কি রান্না করছি। দেখো আগেই ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখানে ফুলকপি কেটে রেখেছি, কেটে নেব আলু। তো চলো কি রেডি করে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। ফুলকপির তরকারি তো করব বললাম, ফুলকপি এখানে আলু কেটে রেখে দিয়েছি, আর করলা ভাজা গোল গোল করে কেটে রেখেছি। আর আগেই করে নিয়েছি ডাল, পুঁই মেজড়ির চচ্চড়ি। তো আমাদের এখানে আমরা পুঁই মেজড়ি বলি, তোমাদের ওখানে কি বলে প্লিজ একটু কমেন্ট করে জানাও। তো এটা অনেকক্ষণ আগেই হয়ে দেখো প্রথমে ভেজে নেব করলাটা। তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম হয়ে যাক। ধুয়ে রেখেছি করলা, আর এতে নুন হলুদ এখনও দেইনি, কড়াই দিয়ে তারপরে দেব। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার করলাগুলো দিয়ে দিচ্ছি। এর উপরে দিয়ে দেবো লবণ আর হলুদটা পরিমাণ মতো দিয়ে এবার ভালো করে ভেজে নেব। দেখো করলা ভাজা হয়ে গেছে। এই যে এই কড়াতেই ভেজে নিয়েছি ফুলকপি তরকারির আলু, আর এই যে ফুলকপিটাও সঙ্গে ভেজে নেব। তো দেখো ফুলকপিটাও ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দিয়ে দেবো তেল দেওয়া দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো পেঁয়াজ, আর দিয়ে দেবো রসুন বাটা, এবারে দিয়ে দেবো টমেটো, এবারে দিয়ে দেবো লবণ, এর ওপরে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এবার দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব হলুদ, এরপরে দিয়ে দিলাম আদা। দিয়ে এবার কিছুক্ষণ কষিয়ে নেব। তো মশলাটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো ফুলকপি আর আলুটা। এতে মাছ থাকলে ভালো হতো, কিন্তু মাছ যেহেতু নেই নিরামিষভাবেই বানালাম, মাছ ছাড়া। তো দেখো কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। তো এটা সেদ্ধ হয়ে গেলে এটা গা মাখা করব। তো দেখো ধনে পাতা দিয়ে দিয়েছি। তো ফুলকপির রসাটা হয়ে গেছে, এবার দিয়ে দেবো গরম মশলা। তো এবার নামিয়ে নেব। দেখো আজকে দুপুরের মেনু ভাত, আগেই তো দেখিয়ে দিয়েছি করলা ভাজা, পেঁপে ভাজা, পুঁই মেচড়ি চচ্চড়ি, ডাল আর ফুলকপির তরকারি। তো আজকে এটাই। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।